হ্যালো বন্ধুরা, Dashami Kishan Blogs তোমাক মুই আজকে আর একটা রেসিপি দেখাম। তো রেসিপিটা এদিকে দেখো, মুই এদিকে পুর নিছং এক মানে কয় ঠুমে, আর এদিকে মুই চিকেন কষা নিছং। আর চিকেন কষা হবে পুর দিয়ে একদম ধামাকা রান্ধা হবে আজকে। তোমরা দেখি থাকো মোর পুরো ব্লগটা, আর দেখলে বোধ পাবেন।
এই দেখো গাইস, আলুগুলি কি সুন্দর হয়েছে, লাল লাল।
তো দেখি থাকো তোমরা, মুই এদিকে আলুগুলি ভাজা করে দিচ্ছ। তাই দেখো মা ফোন করছে, তোলা তার নাই।
তো গাইস, মাংসগুলো তুলে আমরা ভাজা করে নিই।
তো পেঁয়াজটা এদিকে ভাজি করে নিই মেলা।
কেমন হয়েছে তারপরে
তো এদিকে আমার পুরো মশলাটা পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আর এদিকে আমি মশলাটা ভাজা করে নিম। এই দেখো, তা বন্ধুরা মুই এখানে একবারে লবণ হলুদ দিয়ে দিলাম, আর হলুদ দিয়ে দিলাম, তারপর লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন, তে হয়ে যাবে। আর এখানে লবণ হলুদ দেওয়া মানে মুই একবারে সব ভাজি ভাজি নিয়ে নিম, তারপরে মুই মাংসটা তুলে দিম। আর একবারে মশলা ভাজি নিয়ে রাঁধলে তা ভালো হয়, তার জন্য মুই আজকে মশলাটা পুরো মশলাটা একবারে দিয়ে দিলাম। আর মশলা তো তোমার জানে নেই, মুই সব কিছু মশলা একসাথে বাটে নিছাম, নিয়ে তার পাশে মুই ভাজা করে দিচ্ছি আর পিএস ফাইভ ভাজা হয়ে গেছে। তা এই দেখো মুই এখানে চিকেনটা তুলে দিম। এই দেখো মুই আগের থেকে ভাজা করে থুইছাম অল্প খানেক, মানে ভাজা করে থুয়ে ভালো হয়, তার জন্য মুই অল্প ভাজা ভাজা করে নিছাম। এলা মুই এখানে মাংসটা তুলে দিলাম। তা তোমরা দেখো মোর রান্নাটা বন্ধুরা কায় করে থেকে দেখছেন, স্ক্রিপ্ট না করে পুরো পুরোটা দেখে দেখবেন, তাহলে কবার পাবেন। তাহলে মুই চিকেনটা কেন করে বানাইছ তোমরা তোমার মানে অঙ্ক করে বানায় বানায় খাওয়া পাবেন মোর মতো করে। তা এই দেখো মুই একদম শর্টকাট করে বানিয়ে দিলাম চিকেনটা। আর এই দেখো মোর এখানে মাংসটার কালার কি সুন্দর হয়েছে। তা মুই তো একবারে দিছাম, তা অল্প অল্প সন্ধ্যে নাগে গেছে রাঁধতে রাঁধতে, তার জন্য অল্প অনেক মানে আন্দার আন্দার দেখা গেছে। আর এদিকে না এই দেখো মোর মাংসটা কি সুন্দর হয়েছে। আর আজকে চিকেন কষা হবে, বাইগন ভাজি আছে, তার সাথে শাক ভাজি আছে, মেলা কিছু রেসিপি আছে। তা বন্ধুরা এই দেখো এদিকে খাবার বসে গেছে দুই বাপে বেটায়, এদের ভোগ লাগছে বলে খাবার বসছে, তার জন্য মুই এদিকে ভিডিও করে দিচ্ছি। আর এমনি খাবার যাচ্ছে। আর বন্ধুরা তোমরা তো জানে না আমার মানে ভিডিও করা মানুষই নাই, আমরা আমরা করি। তা এই দেখো ভিডিওটা কেমন হয়েছে। আর আজকে মুই প্রথম ভিডিও করছাম, এই যে খাবার বাচ্চা এমনি খাবার যাচ্ছে আর মুই ভিডিও করছাম। তা দেখো তা বন্ধুরা ভিডিওটা কেমন লাগিল আর কার করে থেকে দেখছেন অবশ্যই লাইক একটা করে দিবেন। আর ভিডিওটা কেমন লাগিল বেশি বেশি করে শেয়ার করে দিবেন, সাথে থাকবেন, কমেন্ট করবেন, তাহলে মুই আরও আগে যাবার পাম, আরও মোর ভিডিও ভালো ভালো ভিডিও দেখে পাবেন। তাহলে তোমরা দেখি থাকো মোর ব্লগটা। মোর ব্লগটা তো মানে তোমরা জানেন মোর ভিডিওটা দেখি পাবেন, দিয়ে ভালো ভালো ভিডিও দেখে পাবেন, সাথে থাকি পাবেন, শেয়ার করবেন আরও মানে ভিডিওটা যদি ভালো লাগে। আর তাই দেখো খাবার যাচ্ছে, সেই টেস্ট হয়েছে বলে, এই যে বাবুকো আছে সেই টেস্ট হয়েছে, মানে দারুণ টেস্ট হয়েছে একবারে। তা বন্ধুরা তোমরা দেখে থাকো মোর ভিডিওটা। আর এদিকে দেখো মুই কী কী নিছং এদিকে, এই দেখো এই দেখো মুই কী কী দেখা দিচ্ছ তোমাক। এখানে সবগুলো নিছং, চিকেন আছে একটা, বাইগন ভাজি, পেঁয়াজ, মরুজ আছে। তা মুই তো আজকে এগুলি এগুলি দিয়ে দিয়ে আমরা খামো, আর আর কোনো অন্য রেসিপি বানাং নাই। তা তোমরা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে পরের ভিডিও, চলো যাই, টাটা।